আসলে মানিক ভাইকে আমরা কিন্তু অনেক মিস করতেছি। মানিক ভাই এখন কোথায় আছে জানি না সঠিক। তো মানিক ভাই কিন্তু অন্তত খুব একটি ভালো মনের মানুষ, সবার সাথেই মিশে।
কি ফালাইছ? চুল ফালাইছ? দাড়ি শেপ করে চুল ফালাইছে।
কিন্তু আসলে আমরা সবাই ওনার সাথে মিশতে চাই না।
সে চুল রাখছি। এখন মানিক ভাই কালকে থেকে রোজা রাখবো যে,
কিন্তু আমার মন থেকে মানিক ভাইকে আমি কিন্তু খুবই ভালোবাসি।
হ্যাঁ রোজা রাখবা?
কিন্তু মানিক ভাইয়ের মুখে যখন হাসি দেখি তাহলে কিন্তু আমার খুবই ভালো লাগে।
ভালো তা রাইখা দিবা নাকি?
তো মানিক ভাই কিন্তু আমার সাথে সবসময় থাকে।
দাও, সালাম দিয়ে দাও, সালাম দাও,
তো মানিক ভাই আসলে খুবই ভালো একজন মানুষ।
হাত আঙ্গায় দাও, ভালো করে যে তোমার লাগে দোয়া করো, তোমার লাগে দোয়া করো,
তার একটু ব্রেনে একটু সমস্যা আছে, কিন্তু সে সবার সাথে মিশে না। কিন্তু সে মানুষের সাথে সবসময় হাসি খুশি থাকে।
তোমার লাগে দোয়া।
তো আমরাও চাই সে যেন হাসি খুশি থাকুক। তো মানিক ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমরাও ইনশাল্লাহ মানিক ভাইয়ের জন্য দোয়া করি। তো মানিক ভাই যাতে সুস্থ থাকুক সেই দোয়া করবেন সবাই আপনারা। মানিক ভাইকে আসলে অনেক মিস করতেছি।